Third party, third party, third party, নামটা মাগার যেমন চমৎকার শুনতে, কিন্তু হেতারা কামটা করে একেবারে বানসুত মার্কা একটা কাম। এই থার্ড পার্টির যে আল্লাহ কি দিয়া বানাইলো হয়তো আল্লাহ নিজেই জানে না। ওই বানসুদেরা এমন ভাবে গাপটি মাইরে বসে থাকে, দুইটা বান্দা যখন নাড়ায় বাজবে তখনই সেই বান্দা তার যন্ত্রপাতি বাইর কইরা একটাকে সে তার নিজের দখলে নিয়ে নে। হাই রে, এমন ভাবে গাপটি মাইরে বসা তাকে রে ভাই, বগুলা যেমনে মাছের দিকে থাপ করে বসে থাকে, তার সে কঠিন সূক্ষ্ম নজর দিয়া হেতেরা বসা থাকে গোপন একটা জায়গায়।
Yeah, boy.
তো তোমরা এখন কইতারো যে বড় ভাই না ছোট ভাই, তো আপনি এত থার্ড পার্টি থার্ড পার্টি করতেছেন কেন? তো কি কমুরে ভাই, গত কয়েকটা দিন ধরে এই যে সোলো ভার্সেস do খেলতেছি আমি, মাগার একটা কিলো করতে পারি না। মানে একটার সাথে আমি ফাইট নাই, আরেক হালায় আয় কোন থেকে থার্ড পার্টি করে আমাকে মেরে দেয়, না হলে আমার কিল সে নিয়ে নেয়। মাথাটা আমার এত চরম লেভেলের গরম হয়েছে, আমি আর এত এত যন্ত্রণা নিতে পারতেছি না। তাই আজকে আমি নিজেও থার্ড পার্টি করতে চলে আসি। তো আগে বুঝতে হবে যে থার্ড পার্টিটা কি, ঠিক আছে? তো থার্ড পার্টিটা হচ্ছে এমন একটা, মনে করো একটা মাছ, ঠিক আছে? মানে দুইটা লোক একটা মাছের এই দুই দিন ধরে দৌড়াইতেছে, মানে দৌড়ায়া দৌড়ায়া আদমরা করছে, ঠিক আছে? আদমরা করার পরে তুমি গিয়া ঠাস কইরা কবত কইরা মাছটারে তুইলা নিয়ে আইলা, তখন হেরার কেমন লাগবো, কেমন মেজাজটা গরম হইব যে সারাটা দিন আমি হোল দৌড়াইলাম, সন্ধ্যার সময় তুমি হোলটা লয়ে গেলা খালি হাতে ধরিয়া।
गजब बेइज्जती है।
যাই হোক, এসব কথা বললে তো লাভ নাই। তো থার্ড পার্টি করতে গেলে লাগে কি, ঠিক আছে? তো প্রথমে লাগবে ভালো একটা জায়গা, প্রথমে লাগবে ভালো একটা জায়গা, তারপরে লাগবে ভালো একটা গান, যেটা দিয়ে তুমি লং থেকে এনিমিকে করে দিতে পারবা খান খান। তো আমি কিন্তু ভালো একটা জায়গা অলরেডি পেয়ে গেছি, সেটা হচ্ছে পিকের সাথ। আর লং এর গানের ভিতরে আই সালার কপাল, পেয়ে গেছি ড্রাগন আপ, বাংলায় যাকে বলা হয় এস ক্যাশ, না না না, ড্রাগন আপ ওয়াই, যেটা গুলুর ভিতর থেকে আবার ড্যামেজ দেয় মাত্র 8 কইরা। যাই হোক, নিচে চরম লেভেলের কুপাকুপি চলছে। যদি আমি একটু কুপাকুপিতে সামিল হতে পারি তাহলে তো বিষয়টা খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়। এই থার্ড পার্টি করার যে এত মজা রে ভাই, আমি যদি আগে জানতাম তাহলে তো আমি রেগুলার থার্ড পার্টি করতাম। এত মজা লাগে, তোরা তোরা ফাইট কর, সমস্যা কি, আমি পিছন থেকে কিলটা নিয়ে উধাও হয়ে গেলাম, আমার কিল সংখ্যাও বাড়াইলাম, আমার স্কোর সংখ্যাও বাড়াইলাম। থার্ড পার্টি যে এত মজা লাগে, আমি যদি আগে জানতাম তাহলে কি থার্ড পার্টির বদনাম করি?
ঠিক বলেছ।
যাই হোক, চরম লেভেলের কুপাকুপির মাঝখানে একটু বিরতি, কেননা এনিমির সংখ্যা বড়ই কম। মোটে 3টা এনিমি এলাই বাসে, হয়তো একটা do partner আছে আর আমি বেচারা সিঙ্গেল পড়ে আছি। খুবই সতর্ক থাকতে হবে, কেননা সাবধানের কোনো মান নেই। একটা বুলেটের তো খেলা নাকি, একটা বুলেট যদি আমার মাথায় টেকায় দেয় তাহলে তো আমার ববিলের সাঙ্গ, আমি উঠবো সাঙ্গ। যাই হোক, এনিমি কিন্তু দুটোই আছে, দুটোই do partner. অবস্থা দেখে বোঝা যাচ্ছে দুটো শালায় do partner. তো একটাকে আমি অলরেডি উপরে টিকিট কাটিয়ে দিয়েছি, তো আরেকটা এই জায়গায় আছে। চমৎকার, তোমার টিমমেটকে রিভাইভ।
হ্যাকার।
হ্যাঁ, কি করলি রে বাঞ্চোত।